এসএসসি পঁচিশ ব্যাচ তোমরাই কিন্তু আগামী এইচএসি সাতাইশ ব্যাচ এসএসসি পরীক্ষা চলাকালে তোমরা নিশ্চয়ই দেখেছ আমাদের দেশ সেরা টিচার প্যানেল কিভাবে দিন রাত পরিশ্রম করে তোমাদেরকে হেল্প করেছে যাতে তোমাদের এ প্লাসটা এনশিয়র করা যায় কিন্তু এইচএসসি জার্নিটা এতটাও সহজ না যে শুধুমাত্র লাস্ট মোমেন্টে পড়লেই তুমি পরীক্ষায় একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে এর কারণ হচ্ছে এসএসসিতে যেরকম একটা ফিক্সড বোর্ড বই থাকে এইচএসসিতে কিন্তু এরকম কোনো ফিক্সড বোর্ড বই থাকে না অর্থাৎ দুই থেকে তিনজন রাইটারের বই পড়তে হয় বইগুলোও কিন্তু ইয়া মোটামোটা হয় মানে বুঝতেই পারছো অনেক কম সময় পাচ্ছ এবং অনেক বেশি পড়তে হচ্ছে তাই জন্য আগের ব্যাচগুলোর মতো এই ব্যাচও আমরা প্ল্যান করেছি অনলাইন ব্যাচ এই প্রোগ্রামটা যে প্রোগ্রামে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকছি এবং তোমাদের সিলেবাস কমপ্লিট করার দায়িত্ব নিচ্ছি চলো এই ভিডিওতে আমরা একটু দেখে নেই যে এই এইচএসসি সাতাইশ অনলাইন ব্যাচ প্রোগ্রামটাতে কি কি অপেক্ষা করছে তোমার জন্য প্রথমে আমরা কথা বলবো প্রি বুকিং নিয়ে এবং এই ভিডিওতে প্রি বুকিং সংক্রান্ত যত তোমার প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো তারপরেও যদি কোনো প্রশ্ন বাকি থেকে যায় তাহলে কমেন্ট করে জানাও এই ভিডিওর কমেন্ট সেকশনে ওকে সো প্রি বুকিং করলে কি কি পাচ্ছ সেটা বলার আগে আমি একটু বলে নিই আমাদের এই প্রি বুকিং অফারটা চলছে পনেরো মে দু পর্যন্ত এখন আসো বলা যায় প্রি বুকিং করলে তুমি কি কি পাচ্ছ প্রি এ সর্বোচ্চ একটা ডিসকাউন্ট পাচ্ছ অর্থাৎ তুমি আমাদের ওয়েবসাইটের যে লিংকটা আমরা তোমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দেবো সেখানে গেলে পাঁচশো টাকা দিয়ে প্রিবুকটা করতে পারছো এবং এই যে পাঁচশো টাকা দিয়ে তুমি প্রিবুক করছো এর কারণে কিন্তু যখন তুমি পরবর্তীতে আমাদের কোর্সটা পার্চেস করতে যাবা তখন সর্বোচ্চ একটা ডিসকাউন্ট তোমার জন্য অপেক্ষা করছে এবং আমাদের যে বাংলা ইংলিশ আইসিটির ফাউন্ডেশন কোর্স রয়েছে যেটা সম্পূর্ণ ফ্রি এটার এক্সেসও কিন্তু তোমরা সবার আগে পাচ্ছ যাতে করে তোমাদের এসএসসিতে বেসিকের যে সকল ঘাটতি ছিল সে সকল ঘাটতিকে মেটানোর জন্য বাড়তি যা যা প্রিকশন নিতে হয় সে সব কিছুই আমরা ক্লিয়ার আউট করে দিবো এই ফ্রি কোর্সগুলোতে তুমি বিজ্ঞান ব্যবসা শিক্ষা অথবা মানবিক যে কোনো বিভাগেরই হও না কেন তোমাকে কিন্তু তিনটা সাবজেক্ট পড়তেই হবে বাংলা ইংলিশ আইসিটি বাংলা সায়েন্সিটি কত গুরুত্বপূর্ণ আসো এটা একটু এক্সপ্লেন করি তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলো বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বলো ভর্তি পরীক্ষায় একটা স্কোর নির্ধারিত থাকে এইচএসসি পরীক্ষা তুমি জিপিএ কত পাচ্ছ সেটার উপর তোমার যদি জিপি ফাইভ না থাকে তাহলে কিন্তু সেখান থেকে স্কোর কমে যায় এবং তুমি প্রতিযোগিতার দৌড়ে অনেক পিছিয়ে পড়বে তাই তোমার প্রতিযোগিতা দৌড়ে সবার চেয়ে এগিয়ে থাকতে হলে অবশ্যই অবশ্যই ভাবে বাংলা ইংলিশ এবং আইসিটিতে আলাদা আলাদা করে এ প্লাস এনশিওর করতে হবে পাশাপাশি তুমি যদি ব্যবসায় শিক্ষা বা মানবিক বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তো তোমার জন্য বাংলার ইংলিশ আরও গুরুত্বপূর্ণ কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমাকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে যেখানে তিনটা সাবজেক্টের উপর পরীক্ষা হয় একটা হচ্ছে বাংলা একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান জেনারেল নলেজে যেহেতু সাম্প্রতিক থেকে অনেক প্রশ্ন আসে এত আগে তো সেটা আমি তোমাদেরকে পড়াতে পারবো না এজন্য তোমাদেরকে আমরা বাংলা ইংলিশে আগে থেকে এগিয়ে রাখবো যাতে করে এইচএসসি তো তোমরা খুব ভালোভাবে খেলে পার হতেই পারো অ্যাডমিশনের দৌড়ে তোমরা যাতে সবার চেয়ে এগিয়ে থাকতে পারো চলো এখন কথা বলি এই পুরো কোর্সটার ডিটেলস দিয়ে প্রথম প্রশ্ন যেটা আমাদের মনে সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে কবে থেকে ক্লাস শুরু হচ্ছে কত দিনের ক্লাস তোমাদের এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে তোমাদের কলেজের ক্লাস শুরু হওয়ার আগে এবং আট মাসের ফুল একটা লাইফ জার্নিতে আমরা এই পুরো কোর্সটা কমপ্লিট করব। আমরা এখানে বাংলা ফার্স্ট পেপার কমপ্লিট করব বাংলা সেকেন্ড পেপার কমপ্লিট করব ইংলিশ ফার্স্ট পেপার কমপ্লিট করব ইংলিশ সেকেন্ড পেপার কমপ্লিট করব এবং আইসিটি কমপ্লিট করব। তার মানে বুঝতেই পারছো এই পাঁচটা পেপারের সম্পূর্ণ দায়িত্ব আমরা তোমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি এরপরে যদি দেখি পরবর্তী যে প্রশ্নটা সবচেয়ে বেশি আমরা পাই সেটা হচ্ছে সপ্তাহে কয়টা করে ক্লাস হবে আমাদের প্রতি সপ্তাহে বাংলার দুইটা করে ক্লাস হবে ইংলিশের দুইটা করে ক্লাস হবে এবং আইসিটির দুইটা করে ক্লাস হবে তার মানে এই কোর্সে প্রতি সপ্তাহে ছয়টা করে লাইভ ক্লাস হচ্ছে এবং ক্লাসগুলো হচ্ছে বিকেল বেলায় এবং প্রতি শুক্রবার থাকছে সাপ্তাহিক ছুটি তার পাশাপাশি প্রতি সপ্তাহে প্রতি বিষয়ের পর অ্যাট লিস্ট একটা করে কিউনে ক্লাস কিন্তু হচ্ছে অনেকের কাছেই এ কিওনে কনসেপ্টটাই নতুন কিউনে মানে কি মানে হচ্ছে আমরা যখন লাইভ ক্লাস দিই তখন কি হয় একটা স্টুডেন্ট তাদের প্রশ্নটা কিন্তু মূলত কমেন্টে করে বাট কিউনে ক্লাস হচ্ছে এমন একটা ক্লাস যেখানে সাধারণত রাত দশটায় আমরা যারা ক্লাসটা নিয়েছি পুরো সপ্তাহে জুড়ে সেই টিচাররাই আবার এসে তোমাদের কাছে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করার চেষ্টা করি কারো যদি কোথাও কোনো প্রশ্ন থেকে যায় স্পেসিফিক যেই সপ্তাহে আমি যেই টপিকটা পড়াচ্ছি সেই টপিকের উপর তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেই টপিকটার উপর আমরা কিন্তু আবারও পুরো কনসেপ্টটা ক্লিয়ার আউট করে দেব এবং যদি তোমার এইটা বুঝি নাই ওইটা বুঝি নাই ভাইয়া এই ম্যাথটা কীভাবে হবে আইসিটির ক্ষেত্রে ভাইয়া বাংলার এই কনসেপ্টটা কেমন ভাইয়া ইংলিশের এই প্যারাগ্রাফটা কি ইম্পর্টেন্ট কি এই ধরনের যে প্রশ্নগুলো তোমরা অডিও অন করে সরাসরি টিচারের সাথে কথা বলে সলভ আউট করতে চাও সেগুলো কিন্তু আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে অর্থাৎ প্রত্যেক প্রতি সাবজেক্টের অ্যাটলিস্ট একটা করে ক্লাস হচ্ছে বাংলার একটা ইংলিশের একটা এবং আইসিটির একটা এবং এই রিউএনএ ক্লাসগুলোতে তোমরা অডিও অন করে কথা বলতে পারছো এবং এই কিউনে ক্লাসগুলো রাত দশটার দিকে হচ্ছে ওকে তারপরে যদি যাই রেকর্ডের ক্লাসের এক্সেস আসলে কতদিন থাকবে আমাদের যে লাইভ ক্লাসগুলো আমরা নিচ্ছি সেই লাইভ ক্লাসগুলো হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু রেকর্ড থেকে যাচ্ছে যেহেতু আমরা শুরুতেই বলেছি আমাদের পুরো কোর্সটা আট মাসের অনেকেই হয়তো ভাবছো যে আচ্ছা আমার এইচএসি তো দুই বছর পরে সো এখন যদি আমার আট মাসে সিলেবাস শেষ হয়ে যায় পরবর্তীতে আমি জিনিসপত্র ভুলে গেলে রিভাইজ করবো কিভাবে তুমি যাতে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে রিভাইজ করতে পারো এই জন্য আমাদের এই লাইভ ক্লাসগুলো হয়ে যাওয়ার পরেও সবগুলো ক্লাসের রেকর্ড থেকে যাচ্ছে তোমার এইচএসি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত এরপরে যদি দেখি প্রতি পরে যা পড়ানো হলো তার উপর ডেইলি এক্সাম হবে প্রতি সপ্তাহে যতটুকু পড়ানো হয়েছে তারপর উইকলি এক্সাম হবে এবং প্রতি মাসে যতটুকু পড়ানো হয়েছে তারপরে মান্থলি এক্সাম হবে অর্থাৎ বুঝতেই পারছো ট্র্যাক থেকে সরে যাওয়ার কোন সুযোগই কিন্তু আমরা তোমাকে দিচ্ছি না প্রতিনিয়ত তোমাদেরকে আমরা ট্র্যাক করছি যে তোমরা পড়ালেখার ট্র্যাকে আছ কিনা এরপরে যদি দেখি আমাদের একটা এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ থাকছে যে এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপটা শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য যাদের সকল সমস্যার সমাধান আমরা ইনস্ট্যান্ট করতে চাই তোমার লাইভ ক্লাস এরপরে তোমার কিউএনএ ক্লাস তারপরেও যদি তুমি কোনো কিছু না বুঝে থাকো যেটা তুমি আমাদেরকে পোস্ট দিয়ে জানাতে চাও বা অন্য যে কোনো সমস্যা তুমি কিন্তু আমাদের যে পেইড ফেসবুক গ্রুপটা রয়েছে যেটা শুধুমাত্র এক্সক্লুসিভলি তোমাদের জন্য বানানো সেটাতে তোমরা সকল প্রশ্নের উত্তর আমাদের কাছ থেকে সরাসরি জেনে নিতে পারবে তারপর যদি যাই ভর্তির সাথে সাথে আরও একটা স্পেশাল অফারিং তোমাদের জন্য থাকছে তোমাদের যারা ইমিডিয়েট সিনিয়র ব্যাচ অর্থাৎ এইচএসসি ছাব্বিশ ব্যাচ এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য কিন্তু আমরা এই যে বাংলা ইংলিশ আইসিটি কোর্সটা চালু করেছিলাম এই কোর্সটা অলরেডি ওদের সিলেবাস কমপ্লিট করে দেওয়া হয়েছে এই সকল লাইভ ক্লাসগুলোর যে রেকর্ডগুলো যেগুলোকে আমরা আর্কাইভ ক্লাস বলি সেই আর্কাইভ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে এই কোর্সটাতে ভর্তি হওয়ার সাথে সাথে অর্থাৎ তোমাদের লাইভ ক্লাসগুলো হয়তো বা আট মাস ব্যাপী হবে কিন্তু তোমাদের ছাব্বিশ ব্যাচের অর্থাৎ তোমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচের যেই লাইভ ক্লাসগুলোর রেকর্ড ভার্সেন সেগুলো কিন্তু তোমরা আজকে ভর্তি হলে আজকেই কোর্সের মধ্যে পেয়ে যাবে তাই তোমার কলেজে আজকে এইটার উপর সিটি কালকে এইটার উপর টান পরীক্ষা কোনো সমস্যাই নেই সকল ক্লাসের আর কেবল অলরেডি তোমাদেরকে আমরা সার্ভ করে দিব এই একটা কোর্সের ভিতর একটা জিনিস একটু বলে নেই এই যে আমাদের এত কিছু আমাদের লেকচার স্লাইড আমাদের লেকচার শিট আমাদের লাইভ ক্লাস আমাদের রেকর্ডেড ক্লাস আমাদের এক্সাম সব কিছুই গোছানো অবস্থায় পাবে টেনমের স্কুলের অ্যাপ এবং টেন স্কুল ওয়েবসাইটে সো কোনো কিছু হারিয়ে ফেলার কোনো ভয় আর থাকছে না তারপর যদি আগাই আমাদের এই ব্যাচের জন্য নতুন কি কি ইনক্লুশন আছে এই ব্যাচটাতে বা এই কোর্সটাতে নতুন দুইটা জিনিসের কথা যদি আমি স্পেসিফিক্যালি বলি অনেক কিছুই নতুন আছে দুইটা জিনিস একটু মেনশন করতে চাই একটা হচ্ছে মাস্টার বুক আমাদের এই কোর্সটাতে ভর্তি হলে তুমি পাঁচটা মাস্টার বুক পাবা পাঁচটা মাস্টার বুক কিসের কিসের উপর বাংলা প্রথম পত্রের উপর একটা বই বাংলা দ্বিতীয় পত্রের উপর একটা বই ইংলিশ ফার্স্ট পেপারের উপর একটা বই ইংলিশ সেকেন্ড পেপারের উপর একটা বই এবং আইসিটি নিয়ে একটা বই এখন তোমার কাছে প্রশ্ন আসতে পারে ভাইয়া আলাদা করে কেন বই লাগবে আগেই কিন্তু একটা কথা বলেছিলাম এসএসসিতে ফিক্সড বোর্ড বই থাকে তে কিন্তু এরকম কোনো ফিক্সড বোর্ড বই থাকে না সো তোমাকে কয়েকটা রাইটারের বই মিলিয়ে একটু বাজার থেকে যাচ করে পড়তে হয় কোনটা ভালো কোনটা খারাপ এই কাজটা তোমাদের জন্য একদম সহজ করে দিয়েছে আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল আমরা অলরেডি বাজারের সবগুলো বই পড়ে সবচেয়ে ভালো ভালো দিকগুলো রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস করে আমরা এই বইয়ের মধ্যে একদম একসাথে এমনভাবে সাজিয়ে দিয়েছি যাতে তোমার এইচএসসি জার্নিটা একদম সহজ হয়ে যায় তোমাকে যাতে কোনো ট্রায়াল করে করে দেখতে না হয় যে এই বইটা কি ভালো নাকি ওই বইটা ভালো সবগুলো ভালো সবগুলো ভালো বইয়ের একবারে সাজানো পাশাপাশি আমাদের যে উইকলি লাইভের কথা বলছে কিউএনএস সেকশনটা যেটা অলরেডি একবার বলেছে আরেকবার যদি একটু বলি তোমাদের বোঝার সুবিধার্থে দেখো একটা লাইফ ক্লাসে যেটা হয় অনেক স্টুডেন্ট থাকে মানে মনে করো টোটাল একটা ব্যাচে আমাদের লাস্ট একটা ব্যাচে আমরা পড়েছি আমাদের লাস্ট যে বাংলা ইংশ কোর্স ছিল এই যে ছাব্বিশ ব্যাচের জন্য এখন আট হাজার স্টুডেন্ট যদি একটা ক্লাসে প্রশ্ন করে কমেন্টে হ্যাঁ আমাদের টিচার টু থাকেন যিনি সরাসরি প্রশ্নের সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেন কিন্তু কমেন্টে অনেকে নিজেদেরকে প্রপারলি এক্সপ্রেস করতে পারে না তারা একটু অডিওতে কথা বলতে চায় এরকম অনেক প্রশ্ন নিয়ে অনেক সময় স্টুডেন্ট আসে যে ভাইয়া আমার রাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায় এই জন্য আমার সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় এই কারণে আমি সকালে কলেজে প্রপারলি টাইমে যেতে পারি না কলেজে গেলে আমার জীবনী আসে এই টাইপের অনেক ধরনের সমস্যা যেটা হয়তো বা অনেক সময় ক্লাসের সাথে প্রপারলি রিলেভেন্ট থাকে না দেখে আমরা হয়তো বা প্রশ্নে অ্যান্সারও করতে পারি না এই ধরনেরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে লাইফস্টাইল নিয়ে তোমাদের স্টাডি হ্যাকস নিয়ে সেই সকল প্রশ্নের উত্তর সরাসরি তোমরা অডিও অন করে একদম তোমাদের মূল যে টিচার যেই সপ্তাহে যিনি ক্লাস নিচ্ছেন তাকেই এসে তুমি বলতে পারবা ওই সপ্তাহের কিউএনে ক্লাসে যার মাধ্যমে আমরা এনশিওর করতে চাই যে আমাদের কোন স্টুডেন্টের কোনো প্রশ্নই যাতে আন না থাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পাবা আমাদের কিউএন একটা মোটো আছে যতক্ষণ প্রশ্ন ততক্ষণ উত্তর অর্থাৎ গতবার এইচ এস ব্যাচের ছাব্বিশ ব্যাচের এমনও হয়েছে রাত দশটা থেকে শুরু করে রাত একটা পর্যন্ত আমি প্রশ্নের উত্তর দিয়েছি কারণ আমার কাছে মনে হয়েছে যে যতক্ষণ আমার স্টুডেন্টদের সকল প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না ততক্ষণ পর্যন্ত শিক্ষক হিসেবে আমার রেসপন্সিবিলিটি শেষ হবে না ওকে মুভিং আহেড এখন আসি একটু বইয়ের ব্যাপারে আমাদের যে বইটা অনেকেই হয়তো বা প্রথমবারের মতো এরকম একটা বই পাবা সো বইটা আসলে কিভাবে আমরা বানিয়েছি আমাদের যে বইটা সেটা অলরেডি বলেছে যে একাধিক লেখকের বই রিসার্চ করে বানানো এবং এইচএসি সাতাইশ ব্যাচের ফুল সিলেবাসকে এটা কভার করে বানানো পাশাপাশি একটা খুবই গুরুত্বপূর্ণ এলিমেন্ট আছে সেটা হচ্ছে তোমাদের যে ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষার একটা হাতে হয়ে যাবে এই বইটার মাধ্যমে কারণ তোমরা এই বইটা পড়লে অর্থাৎ এই বইগুলো পড়লে তোমরা এইচএসসি তো কভার করতে পারবে হেসে খেলে পার হতে পারবাই Passa per অ্যাডমিশন টেস্টে কেমন ডিফিকাল্টির প্রশ্ন আসে এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা তোমাদের এই একটা বই থেকে সো এই বইটা তোমাদের জন্য একবারে ম্যান্ডেটরি তারপর যদি বলি এই বইয়ে এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের পাশাপাশি বিগত বছরের এইচএসসিতে যে সকল বোর্ড প্রশ্নগুলো এসেছে সেগুলোর ব্যাখ্যা সহ সলিউশন তুমি পাবা তার মানে তুমি বোর্ড কোশ্চেন ডিফিকাল্টি লেভেল বুঝতে পারবা তুমি অ্যাডমিশন কোয়েশ্চেনের ডিফিকাল্টি লেভেল বুঝতে পারবা এবং বোর্ডের প্রশ্ন এবং অ্যাডমিশনের প্রশ্ন দুই লেভেলের প্রশ্নর উত্তর যাতে তুমি করতে পারো এমনভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারবা অল তারপর যদি দেখি এখন আসি কোর্সের মূল্য কত যেটা আমাদের অনেকের মনে একটা অনেক বড় প্রশ্ন আমাদের এই কোর্সটা দুইভাবে কেনা যায় তুমি শুধু বাংলা কোর্সটা কিনতে পারো তুমি শুধু ইংলিশ কোর্সটা কিনতে পারো অথবা তুমি শুধু আইসিটি কোর্সটা কিনতে পারো তুমি যদি শুধু বাংলায় ভর্তি হতে চাও তাহলে তুমি বইসহ বাংলায় দুইটা বই আছে বইসহ সহ এটা দাম পড়ছে তিন টাকা তুমি যদি শুধু ইংরেজিতে ভর্তি হতে চাও বই সহ তাহলে এর দাম পড়ছে তিন টাকা তুমি যদি শুধু আইসিটিতে ভর্তি হতে চাও তাহলে দাম পড়ছে একশো টাকা কিন্তু বইটা ম্যান্ডেটরি চাও। যে না আমি অন্য কোনো রাইটারের বই পড়তে চাই তাহলে তুমি বই ছাড়াও আমাদের কোর্সটা কিনতে পারো তখন শুধু বাংলা কোর্সটার দাম হচ্ছে পঁচিশশো টাকা শুধু ইংলিশ কোর্সটার দাম হচ্ছে পঁচিশশো টাকা এবং শুধু আইসিটি কোর্সটার দাম হচ্ছে পঁচিশশো টাকা একটা কথা আবারও বলে দেই এইখানে তুমি যে একবারে একশো টাকা হোক অর্থাৎ হোক বই ছাড়া হোক পেমেন্টটা যে করছো এটা একবারে ওয়ান টাইম পেমেন্ট এটার পরে তোমাকে আর পেমেন্ট এখানে করতে হচ্ছে না অর্থাৎ এখানে কোনো মান্থলি পেমেন্ট নাই এখানে কোনো সাইকেল ওয়াইজ বা অন্য কোনো পেমেন্ট এখানে নাই তুমি একবারে যে পঁচিশশো টাকা দিয়ে ভর্তি হচ্ছ একটা সাবজেক্টের জন্য শুধু বাংলা হতে পারে শুধু ইংলিশ হতে পারে শুধু আইসিটি হতে পারে এইখানে তোমাকে আর কোনো পেমেন্ট করতে হবে না আরেকটা অপশন একটু তোমাদের জন্য বলে নেই তুমি মনে করো প্রথমে ভর্তি হলা আমাদের পঁচিশশো টাকা দিয়ে বই ছাড়া এই কোর্সটাতে পরবর্তীতে তোমার বাকি বন্ধুদের রিভিউ দেখে এক্সাইটমেন্ট দেখে যদি তোমার মনে হয় যে না বইটা কিনে নেয় ভুল হয়ে গেল তাহলে কিন্তু বইটা আপগ্রেড করে নেওয়ার অর্থাৎ বইটা আলাদা করে কিনে নেওয়ার সুযোগ থাকছে যে প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া ম্যান্ডেটরি আমার কাছে সেটা একটু বলি আমাদের এই কোর্সে ভর্তি না হলে আলাদা করে বই পারচেস করা বা বই কেনার কোনো সুযোগ থাকছে না অর্থাৎ আমাদের এই বইগুলো শুধু তাদের জন্য যারা আমাদের পেইড আছে স্টুডেন্ট এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি বাংলা ইংলিশ আইসিটি আলাদা আলাদা করে কিনতে হবে না তুমি যদি চাও তুমি কিন্তু বাংলা ইংলিশ আইসিটি একসাথে বান্ডেল হিসেবে কিনতে পারো অর্থাৎ এমন একটা কোর্স বান্ডেল যেখানে বাংলাও পড়াচ্ছি ইংলিশও পড়াচ্ছি আইসিটিও পড়াচ্ছি তখন তোমার প্রাইসিংটা কেমন হয়ে যাবে তখন তোমার মূল্যটা কেমন হয়ে যাবে তুমি যদি পাঁচটা মাস্টার বুক আবার বলি বাংলা ফার্স্ট পেপার বাংলা সেকেন্ড পেপার ইংলিশ ফার্স্ট পেপার ইংলিশ সেকেন্ড পেপার এবং আইসিটি এই পাঁচটা বই সহ তুমি যদি কিনো তাহলে তোমার প্রাইস পড়ছে আট মাসের লাইফ কোর্সের জন্য ছয় টাকা আর যদি তুমি কোনো বই ছাড়া এই কোর্সটা কিনতে চাও বাংলা ইংলিশ আইসিটি বান্ডেল তাহলে তোমাকে পে করতে হবে টাকা তার তার মানে মানে নিশ্চয়ই প্রাইসের ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার বুঝতেই তুমি যদি ইন্ডিভিজুয়াল এক একটা সাবজেক্টটা কিনে অর্থাৎ শুধু বাংলা শুধু ইংলিশ শুধু আইসিটি না কিনে বাংলা ইংলিশ আইসিটি একবারে কিনে ফেলো তাহলে কিন্তু তুমি দুই টাকা বাঁচাতে পারছো যেটা দিয়ে হয়তো তুমি বন্ধুদেরকে নিয়ে একবেলা ঘুরতে যেতে পারো অলরাইট সো নিশ্চয়ই এতক্ষণে আমি যত কিছু বললাম তুমি সকল প্রশ্নের উত্তরই আমার কাছে পেয়ে গেছো তারপরেও তোমার যদি এইটা নিয়ে একটু প্রশ্ন থাকে যে ভাইয়া সবই তো বুঝলাম আপনাদের কোর্স অফারিং কিন্তু পড়াবেন কারা এটা নিয়ে নিশ্চয়ই তোমার মনে অনেক বড় একটা প্রশ্ন আছে তোমরা তোমরা আমাদের ফাইনাল সেখানে যে তোমাদের দুর্য ভাইয়া ফারসিম ভাইয়া কিভাবে দিন রাত পরিশ্রম করে তোমাদের এ প্লাস এনশিওর করেছে তার পাশাপাশি আমাদের এই টিচার প্যানেলে আরো অভিজ্ঞ টিচারদেরকে আমরা যুক্ত করছি যেমন তোমাদের সাথে রয়েছেন বাংলার সবুজ ভাইয়া ইংলিশের জন্য ফাতিহাপু এরা কিন্তু তোমাদের যে এ প্লাস পাওয়ার যেই দায়িত্বটা সেই প্লাস পাওয়ার দায়িত্বটা আমাদের বাকিদের সাথে নিচ্ছেন এবং আমিও থাকছি এই কোর্সটাতে অবশ্যই সো আমরা সবাই মিলে তোমাদের কাছে একটাই কমিটমেন্ট করতে চাই যে তোমরা যদি আমাদের উপর এই আস্থাটা রাখো যে আমাদের সাথে তোমরা তোমাদের কলেজ জার্নিটা পার হবা তাহলে আমরাও তোমাদের আস্থার প্রতিদান দেওয়ার জন্য যত কিছু করা সম্ভব সব কিছুই করবো সো সকল প্রশ্নের উত্তর দিয়ে দিলাম তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে দুইটা উপায় আছে একটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমার বাকি আন প্রশ্নগুলো তুমি লিখে ফেলতে পারো অথবা যে কোনো সময় কল করতে পারো ওয়ান এই নম্বরে যাতে করে তোমরা তোমাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাও সবার আগে সব প্রশ্নের তো উত্তর পেলে তাই আর দেরি না করে ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া প্রি বুকিং লিঙ্ক থেকে প্রি বুক করে ফেলো এখনই দেখা হবে ক্লাসে এবং কথা হবে ফোন কলে